আসসালামু আলাইকুম। নোয়াখালী সেনবাগ থেকে আমাদের অপু ভাই এসেছে শর্ট কোর্সে। তো দীর্ঘদিন যাবৎ উনি মোবাইল সার্ভিসিং কাজের সঙ্গে যুক্ত আছে। তো তার পাশাপাশি অ্যাডভান্স লেভেলের কিছু কাজের জন্য যে নতুন নতুন মোবাইল ফোনগুলো বা নতুন নতুন যে প্রবলেমগুলো অলরেডি আমরা পেয়ে থাকি, এই প্রবলেমগুলোর উপরে যে সহজে কিভাবে সমস্যা নির্ণয় করা যায় বা সমস্যাটা খুঁজে বের করে সমাধান করা যায়, এই কিছু তথ্যর জন্য সেই নোয়াখালী থেকে আমাদের এই কানসাট আসা অপু ভাইয়ের। আমরা অপু ভাইয়ের কাজের কতদিনের অভিজ্ঞতা এবং এখান থেকে কতটুকু কি নিতে পারলো সে বিষয়টা আমরা এখন অপু ভাইয়ের কাছ থেকে জানবো। তো এই যে কয়দিনে যে বিষয়গুলো আপনি দেখলেন বা যে বিষয়গুলো আমরা দেখাইলাম, প্র্যাকটিক্যালি দেখালাম, নিজে কিছু প্র্যাকটিস করলেন, আরও থিওরিক্যাল যে প্রসেসিংগুলো আমরা দিয়েছি, এই বিষয়গুলো, এবং তার আগে পূর্বে আপনি কতদিন থেকে কাজের সঙ্গে যুক্ত আছেন?
আমি দীর্ঘ 10 বছর ধরে কাজ করতেছি। তো এখানে আসা মোটামুটি আপডেট লেভেলের কাজগুলো করার জন্য আসছি। হ্যাঁ, ইনশাল্লাহ আমি ভালোভাবেই কাজ করতে পারছি। ইনশাল্লাহ আশা করি সামনে কোনো প্রবলেম আসবে না, আর যদিও আসে সমাধান করতে পারবো।
তো ওই আমাদের যে প্রতিষ্ঠানের বিষয় কিভাবে খোঁজ পেলেন বা মাধ্যম
প্রতিষ্ঠানের বিষয়ে আমি অনলাইন থেকে নিয়েছি, অনলাইন থেকে খবর পাইছি।
বা এরকম কারোর সঙ্গে কি পরামর্শ করেছেন যে আমাদের প্রতিষ্ঠান কেউ সাজেস্ট করেছে, বা এরকম হয়তো একজন দুজনের সঙ্গে কি এরকম পরামর্শ করে দেখেছিলেন যে এখানে যাবো না আর কোথাও? কারণ এরকম ট্রেনিং সেন্টার তো আরও অনেক আছে, দেখা যাচ্ছে আপনার আমাদের কানসাটের আগে আরও অনেক প্রতিষ্ঠান আছে, তারপরও আপনি কেন কানসাট আসলেন?
জি
মানে এখানে কি এরকম দেখা যাচ্ছে পাচ্ছেন বা মানুষ আপনাকে কি পরামর্শ দিয়েছে এবং যারা যে বিষয়গুলো বলেছিল ওই অনুযায়ী আপনি কতটুকু এখানে পাচ্ছেন?
না, আমি তো এমনিতে আপনার অনলাইন থেকে খোঁজখবর নিয়েছি, আর প্লাস আমার দু একজন ভাই আছে দূরের, ওনাদেরকে জিজ্ঞেস করছি, ওনারা বলছে যে ওইখানে যান, আপনি আলহামদুলিল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন এবং স্যার খুব মেধাবী, স্যার থেকে কিছু নিয়ে আসতে পারবেন।
প্রতিটা বিষয়, যেমন আমরা সাধারণ অনেক সময় চলাফেরা করতে লেগে হঠাৎ সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায় এবং ওই সুস্থতা আবার আসার জন্য কি আমরা কিছু ওষুধ সেবন করি, এরকমই প্রতিটা সেক্টরই আলাদা আলাদা।
জি
মানে যে বিষয়টা আমার ক্ষেত্রে দুর্বল ওটাই কিন্তু আমি একদিক দিয়ে অসুস্থ।
জি
যেমন আমি সার্ভিসিং সেক্টরে আমি কিছু কাজ পারি, কিছু কাজ পারি না, তার মানে আমার ওই যেগুলো পারি না ওগুলো হচ্ছে আমার দুর্বলতা।
জি
ওইটা কাটিয়ে ওঠার জন্য কি হয়, আমাদের কোথাও কারোর না কারোর কাছে যে কিছু শিখতে হয়।
জি
আর যখন আমি অসুস্থ হয়ে যাই তখন আমি নাকি কোনো না কোনো ডাক্তারের মাধ্যমে কোনো ওষুধ সেবন করি পরামর্শ নিয়ে। তো ওই ওষুধ খাওয়ার পরে কিন্তু আমরা যে আগের মতনই 5 দিন আগে যেভাবে আমি চলাফেরা করছিলাম, ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে যে আমি সেরকমভাবে চলাফেরা করতে পারবো পারি না, এটার জন্য আবারও কি কিছুটা সময় লাগে।
সময় লাগবে।
ট্রেনিংটাও কিন্তু একটা সেম বিষয়। আপনি যে কাজগুলোতে আগে প্রবলেম বাধাগ্রস্ত হচ্ছিলেন, ওই প্রবলেমগুলো কীভাবে সমস্যা সমাধান করতে হয়, নির্ণয় করতে হয়, সবগুলোই বিষয় কিন্তু আমরা দেখানোর চেষ্টা করলাম। এখন আপনি যাওয়ার পরেই যে এই যাওয়ায় দুই একদিন পরেই যে সবগুলোই সমস্যার সমাধান করে নিতে পারবেন এরকম না, কারণ আপনি এখন কি ওষুধটা খেয়েছেন, এই ওষুধটা খেয়ে আপনাকে সুস্থ হইতে আরও বেশ কিছুদিন সময় লাগবে, কিন্তু আগের থেকে ভালো কিছু করবেন।
সময় লাগবে।
আগে অনেক আছে না অসুস্থ হয়ে যাওয়ার পর বিছানা থেকে উঠতে পারে না, চলাফেরা করতে পারে না, তো এখন কি হয়েছে, ওষুধ খাওয়ার পর একটু চলাফেরা করতে পারছে, বিছানা থেকে উঠে দাঁড়াতে পারছে। তো এই যে এরকমই আগে যে কাজগুলা প্রবলেম ফেস করতেন, কাজ করতে গিয়ে মনে হচ্ছে যে এটা কিভাবে কি হলো, কোত্থেকে হয়েছে বুঝতে পারছিলেন না, এখন কিন্তু বুঝতে পারবেন।
জি।
আগে 10 ঘন্টা খাটার পরও একটা সমাধান আসেনি বা কোত্থেকে হলো এটাই বুঝে উঠতে পারেননি, কিন্তু এখন ওই 2 ঘন্টা পরিশ্রম করলেও আপনি বুঝতে পারবেন যে আপনার এখন মাদারবোর্ডের ভিতরে কি প্রবলেম বা কন্ডিশনটা কি অবস্থায় আছে, বা এই সমস্যাটা সমাধান করতে কত সময় লাগবে।
জি। জি।
এই জিনিসগুলো কিন্তু এখন ইনশাআল্লাহ আশা করছি আপনারা বুঝতে পারবেন।
জি।
এবং আমাদের যে টেকনিক আপনাকে এখানে দেখালাম, প্র্যাকটিস করলেন, দেখলেন, আমি অনেকগুলো কাজ আছে লাইভে করে দেখালাম, সরাসরি আপনারা দেখলেন।
জি।
প্লাস এটার পাশাপাশি আমাদের যে অনলাইন কোর্সের যে অ্যাপস আছে, এখানে সেম বিষয়ের উপরে আমরা তথ্যগুলো দিয়ে রেখেছি। আপনি কোনো জিনিস ভুলে গেছেন, আপনি আবার দেখেন, দেখেন 15 দিনের কোর্সে সবই যে শিখে শেষ করতে পারবেন এরকম কিন্তু না,
জি।
কারণ এখানে আমরা মূল মূল পয়েন্টটিকে আপনাকে এনে দেখালাম। আরও কিছু বিষয় আছে যেগুলো আপনার কি আমাদের যে অনলাইন ক্লাস আছে এটার মাধ্যমে আপনাকে কি বিষয়গুলো কভার করতে হবে।
জি।
এখন আপনাকে পরিশ্রম করতে হবে, যে যে নিয়মগুলো আমি বলেছি অনুযায়ী প্র্যাকটিস করবেন, কাজ করবেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনি দেখবেন যে সামনে পাচ্ছেন।
জি।
তো আশা করি আপনারা যে কাজ করতে থাকেন। আর আমাদের ট্রেনিং শেষে আমাদের সার্টিফিকেট দিয়ে থাকে, তো ট্রেনিং শেষে আমাদের সার্টিফিকেট দিয়ে থাকি। তো এই হচ্ছে যে আমাদের শর্ট কোর্সে আসা আমাদের অপু ভাইকে সার্টিফিকেট প্রদান করলাম।